নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, banglar khobor ki নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমকি। কোচবিহার থেকে কাকদ্বীপ এবং দার্জিলিং থেকে শুরু করে বিভিন্ন জেলার খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমকি। শুরুতেই আমরা একবার নজর রাখবো হুগলির দিকে। হুগলির ছবির দিকে নজর রাখা যাক। হুগলিতে কি ঘটেছে? সেখানে প্রতিবেশীর বাগানে আম পাড়াকে কেন্দ্র করে শাস্তি হিসেবে এক নাবালকের জুটল বেদম মার। এবং এই ঘটনার পরে এবার অভিযুক্তকে তা নিয়ে শুরু হয়েছে দায় ঠেলাঠেলির পালা। আর এই দায় ঠেলাঠেলির পালার মধ্যেই পুলিশ খুঁজতে শুরু করেছে অভিযুক্তকে, তদন্ত চলছে। ফের নাবালককে বেধড়ক মারধরের অভিযোগ, গাছ থেকে আম চুরির জন্য ফেলে মারার অভিযোগ জানিয়ে চাঞ্চল্য হুগলির কোন্নগরে।
সেই যে আম গাছের বিরুদ্ধে যেটা অভিযোগ হয়েছিল যে এই আম গাছ থেকেই, আম পাড়তে গিয়ে নাকি তাদেরকে মারধর করা হয়েছে। এই যে তার বাড়ি থেকে কিছুটা দূরে হচ্ছে একটি রোড রয়েছে, এখানটায় কিন্তু ভিড় ভিড় হয়েছিল, সেখানেই পড়েছিল যে নাবালক ছিল, এখান থেকে তাকে উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে নিয়ে যায়।
যে বাচ্চাকে একটা বাচ্চা ছেলে ঘুষা দিয়ে মেরেছে, টেনে টেনে মেরেছে আমার বাচ্চাকে, একদম এখানে এখানে বুকে বুকে মেরেছে। আমরা গরিব মানুষ, আমরা পারছি।
অভিযোগ, গাছে আম পাড়তে গিয়েছিল দুজন, একজন পালিয়ে গেলেও তাদের হাতে ধরা পড়ে যায় ওই নাবালক, তাকে ফেলে চলে মারধর।
ছেলেটাকে মেরেছে গাছে দিয়ে, ও ছেলেটাকে মারলো, ও ছেলেটা পালিয়ে গেছে, আর আমার ছেলে পড়ে গেছে। ওকে দেখে ওরা বাড়িয়ার দিয়ে ওকে মেরেছে, মেরে ওকে হাড় মাড় ভেঙে দিয়েছে, এখানে ভেঙে দিয়েছে, মাথায় এখানে চোট লেগেছে, ওর রক্ত জামিয়ে দিয়েছে।
সেই আম গাছের পিছনেই কিন্তু রয়েছে একটি পাঁচিল। সেই পাঁচিলটা কিন্তু অধিকাংশ সময় পরিবারের যেটা অভিযোগ ছিল, অধিকাংশ সময় স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু ওই পাঁচিল টপকে আম পাড়তে ঢোকে সেই বাগানে। গতকালই কিন্তু সেই পাঁচিল টপকে আম পাড়তে ঢুকেছিল কিনা, না এর পিছনে অন্য কোনো রহস্য আছে কিনা, সেটা কিন্তু খতিয়ে দেখতে চাইছে উত্তরপাড়া থানার পুলিশ।
অভিযুক্তদের বাড়িতে যায় উত্তরপাড়া থানার পুলিশ। বেশ কিছুক্ষণ কথাও বলেন অভিযুক্তের পরিবারের সঙ্গে, কিন্তু যে পরিবারের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে তারা অভিযোগ অস্বীকার করেছে।
বড়বাবু ইনভেস্টিগেট করেছে, পুরো সব ফটো তুলিয়ে গিয়ে ওর কাছে দেখিয়েছে, এরা মেরেছে কি, এরা মেরেছে কি? বলছে না না, যদি এরা না মেরে থাকে তাহলে ওখানে গেছিস কেন? আর তিনজনের অবস্থা দেখলো আমাদের, যে এরা মারতেই পারে না।
তাহলে নাবালককে এমন অমানবিকভাবে মারল কে?
পাঁচিলের কাছে আম পাড়ছিল, আর একটা ছেলে তো নিচে ছিল, আমার ছেলে ছিল উপরে পাঁচিলের কাছে আম পাড়ছিল। একটা লোক দেখে ওকে, ওই ছেলেটাকে এক ডান্ডা মেরেছে, ওই ছেলেটা পালিয়ে গেল। আমার ছেলে তো পাঁচিলে ছিল, ও ছাপ মারতে গেল, ও পড়ে গেছে, আর ওকে পড়ার মধ্যেই মারছিল, হাত একমি ধরে আর ঘুষি ঘুষি মারছে ওকে। হ্যাঁ, টোটোওয়ালা, এই হাড়গুলো ভেঙে গেছে।
ঘটনায় উঠে আসছে একটি টোটো চালকের নামও। কে সেই টোটো চালক? অভিযুক্ত পরিবারের হয়ে কেনই বা সে মারধর করলো?
টোটোর অত্যাচারে কিন্তু মানুষ, সাধারণ মানুষ খুব ক্ষিপ্ত হয়েছে এবং যেভাবে ছেলেটাকে মেরেছে এবং খুব কম বয়সের ছেলে মেরেছে, যে সিসিটিভি বার করে এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে, তার কারণে এরা লাগামহীন হয়ে পড়েছে কোন্নগরে।
ওদিকে প্রাথমিক চিকিৎসা হলেও চোখে গুরুতর আঘাত রয়েছে আক্রান্ত নাবালকের। তাকে কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে।
মেজর ইনজুরি রয়েছে বলে কিন্তু জানাচ্ছে তার পরিবারের লোকেরা, এবং তার চোখ এবং যে ফেসিয়াল রয়েছে সেখানে একাধিক কিন্তু মেজর ইনজুরি রয়েছে এবং সেগুলোকে কিন্তু পর্যবেক্ষণ করছেন চিকিৎসকেরা এবং একাধিক টেস্ট করা হচ্ছে।
এখন প্রশ্ন, অভিযুক্ত টোটো চালক কি বাড়ির মালিকের আত্মীয়? তাকে আড়াল করার চেষ্টা করছে না তো অভিযুক্তরা? তদন্তে নেমে সব দিকে খতিয়ে দেখছে পুলিশ। সুজিত গৌর, অর্ণব মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা। এবার নজর রাখবো উত্তর 24 পরগনার সোদপুরের দিকে, যেখানকার ঘটনার কথা শুনলে শিউরে উঠবেন আপনিও। এক তরুণীকে চাকরির টোপ দিয়ে পাশবিক অত্যাচার, তার শরীরের হাড়গোড় ভেঙে দেওয়া হয়েছে, আঘাত রয়েছে যৌনাঙ্গেও। গুরুতর আহত অবস্থায় এই মুহূর্তে তরুণী ভর্তি রয়েছে হাসপাতালে। অভিযুক্ত আরিয়ান খান এবং তার মায়ের বিরুদ্ধে খড়দহ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তবে ঘটনার পর থেকেই পলাতক দুজনে।
মুখে গরম চাটু মুখে লাগিয়ে দিয়েছিল, গরম খুন্তি নিয়ে হাতে ছাকা মারতো, হাত ভেঙে দিয়েছে, কোমরে এরম রড মেরেছে, কোমরটা ভেঙে গেছে, পার মধ্যে ভেঙে দিয়েছে, সব দিকে ভাঙা আমার মেয়ের।
না ও দাঁড়াতে পারছে, না ও বসতে পারছে, না ও শুতে পারছে, না হাঁটতে পারছে। ও কোনো কিছু করাই অবস্থার মধ্যে ও ছিল না। দেখে আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে।
মাসের পর মাস ঘরে বন্দি করে রাখা হয় মেয়েটিকে। বন্ধ ফ্ল্যাটের ভিতরেই চলে পাশবিক অত্যাচার।
কাজের টোপ দিয়ে তরুণীকে নিয়ে গিয়ে বন্দি অবস্থায় রেখে তাকে অকথ্য অত্যাচারের অভিযোগ, এবং সেই অত্যাচারের অভিযোগ আরিয়ান খান এবং তার মা শ্বেতা খানের বিরুদ্ধে।
একজন মহিলা, একজন মা, পাশবিক অত্যাচার চালায় তারই সন্তানের বয়সী একটি মেয়ের ওপর। আর সেই অত্যাচারের নিদর্শন দেখে স্তম্ভিত তরুণীর এক প্রতিবেশী।
আমার চোখ খুঁজে পাচ্ছি না, মানে ওই জায়গাটা এতটা বেশি ফুলে গেছে, প্লাস পোড়ার দাগ, মুখের মধ্যে হাজার নোকের দাগ, দাঁতে কামড়ের দাগ, হাতে পায়ে হাত তুলতে পারছে না, হাতে এত যন্ত্রণা, হাঁটতে পারছে না, পা ফেলতে পারছে না, মানে ইভেন প্রাইভেট পার্টগুলোকে অবধি ছাড়েনি, এইভাবে ওকে আঘাত করা হয়েছে।
অভিযোগ, পানশালায় চাকরি করতে চাপ দেওয়া হয়, আর তাতেই রাজি না হওয়াতে চলে নৃশংস অত্যাচার।
উনি ক্যাটারিংয়ে কাজ দেবে বলে মেয়েকে নিয়ে গেল, তার কাজ তো দিল না, উল্টো আমার মেয়েকে বন্ধ করে রেখে দিয়ে বাইরে কাজ করতে বলেছিল। আমার মেয়ে বললো আমি তো এসব কাজ জানি না, আমাকে বাড়ি পাঠিয়ে দাও। তো উনি বলেছে না আমি বাড়ি পাঠাবো না। তারপরে উনি কি করেছে, ছেলেকে বার করে দিয়েছে, আমার মেয়েকে আটকে দিয়েছে।
ডোমজুড়ে একটি জায়গায় ফ্ল্যাটে বন্দি করে রেখে তাকে অকথ্য অত্যাচার চালানো হয়, কোথাও সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়, কোথাও কামড়ে দেওয়া হয়, কোথাও আবার গোপনাঙ্গেও আঘাত করা হয় বলে অভিযোগ।
ভেঙে দেওয়া হয় শরীরের একাধিক হাড়, আঘাত করা হয় যৌনাঙ্গে, দেওয়া হতো সিগারেটের ছ্যাঁকা, গায়ে ফেলা হতো গরম মোম, দেহের একাধিক অঙ্গে কামড়ে ক্ষত, চোখেও আঘাত করা হয়, কেটে দেওয়া হয় মাথার চুল, এমনটাই অভিযোগ তরুণীর। খড়দহ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এক মহিলা হয়ে অপর মহিলার ওপর এই নারকীয় অত্যাচারে স্তম্ভিত নির্যাতিতার পরিবারের সদস্য ও প্রতিবেশীরা। শুধু একাই তরুণী না, এর আগেও আরো অনেকে শিকার হয়েছেন এই নারকীয় অত্যাচারের।
খড়দা থানা অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তদের খুঁজতে পুলিশ তল্লাশি অভিযান চালাচ্ছে এবং দুজন অর্থাৎ শ্বেতা খান এবং একই সঙ্গে তার ছেলে আরিয়ান খান দুজনই পলাতক বলে এই মুহূর্তে খবর। ক্যামেরায় দেবব্রত বোসের সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
গরু চুরি, কয়লা চুরি, মাটি চুরি, বালি চুরি, এই চুরির কথা তো আপনারা শুনেছেন। আর এবার যে চুরির কথা বলবো তা শুনলে চমকে যাবেন আপনিও। নদিয়ার নবদ্বীপে ঘটেছে এই ঘটনা। সমাধি থেকে চুরি হয়ে যাচ্ছে কঙ্কাল, আর তৃণমূলের মদতেই চলছে এই কঙ্কাল চুরির পাচার চক্র, এমনটাই অভিযোগ করছে বিরোধীরা।
তো নদিয়ার নবদ্বীপ মহাশ্মশান ঘাটে আসলে মৃতদেহের শান্তি হচ্ছে না। তার কারণ এই যে গর্তগুলো, এখানে সনাতনী ধর্মের যে সমস্ত তথাকথিত গুরুদেব বা ধর্মীয় ব্যক্তি আছে তাদেরকে দেহ দাহ না করে এই গঙ্গার পারে নির্জন জায়গায় তাদের দেহগুলো সমাধিস্থ করা হতো। যেটা বিজেপির তরফ থেকে একাধিকবার অভিযোগ করছে যে রাতের অন্ধকারে তৃণমূলের গুন্ডা বাহিনী তারা এই মৃতদেহ পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছে।
বৈষ্ণবদের সমাধি দেওয়া হয়, সেই সমাধি থেকে সেখানকার দেহগুলি দিনের পর দিন পাচার হয়ে যাচ্ছে। অর্ধেক বডি এখানে নেই, মানে যেভাবে করে গর্তগুলো থেকে তুলে নিয়েছে সেই গর্তগুলো যেভাবে পড়ে রয়েছে।
অভিযোগ, দীর্ঘদিন ধরেই নবদ্বীপ মহাশ্মশানের পাশের সমাধি থেকে চুরি হচ্ছে কঙ্কাল। কঙ্কালের গায়ে লেগে থাকা পচনশীল অংশ ছাড়িয়ে গাছে বেঁধে রাখছে দুষ্কৃতীরা, কিন্তু শ্মশান কর্তৃপক্ষ নাকি কিছুই জানেন না।
সমাধি করতে আসে এবং ওরা এসে খবর দেয় যে এরকম সমাধিতে দুটো গর্ত দেখা যাচ্ছে এবং সেখানে নাকি বডি নেই রয়েছে। এবং আমরা সঙ্গে সঙ্গে থানায় জানাই, থানা থেকে রাত্রে পুলিশ যায়। ওখানে হয়তো অসৎ উদ্দেশ্য নিয়ে কেউ বা কারা গর্ত খুঁড়ে রেখেছে দুটো সমাধিতে।
সত্যি কি শ্মশান কর্তৃপক্ষের অজান্তেই দিনের পর দিন চুরি হতো কঙ্কাল?
এখানে পৌরসভার পেড সার্ভিসের মাইনে দেওয়া লোকজন থাকে, তারা সমস্ত তৃণমূল কংগ্রেসের।
তারা কোন দলের?
আর স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস এটার সঙ্গে যুক্ত আছে। যদি এটা সঠিক তদন্ত হয় তাহলে এই শ্মশানের বডির যে টাকা সেটাও সরাসরি দেখা যাবে কালীঘাট পর্যন্ত নবদ্বীপ শ্মশানের টাকা যাচ্ছে।
অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমেছে নবদ্বীপ থানার পুলিশ।
স্কেলিটন মিসিং আছে ওখান থেকে, ওই সমাধিস্থল থেকে। আমি পার্সোনালি ভিজিট করেছি, কিছু মিসিং আছে দেখলাম। 5-7টা এরকম মানে গর্ত খোঁড়া আছে, যেগুলো গর্তের মধ্যে বডি ছিল মনে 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 হচ্ছে, যেগুলো নেই। অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছি।
তদন্ত শুরু করেছে স্থানীয় আইসি, এই থানার আইসি তিনি ঘটনাস্থলে এসেছেন এবং এখনো পর্যন্ত আমরা কোনো পুলিশ পোস্টিং কিন্তু ভিডিও জার্নালিস্ট একটু চারিদিকটা দেখাও, কোনো সিভিক নেই, কোনো পুলিশ নেই।
প্রশাসনিক স্তরে সেটাকে জানানো হয়েছে, প্রশাসন সঙ্গে সঙ্গে ব্যবস্থাও নিয়েছে। এবার তদন্ত সাপেক্ষ ব্যাপার, এটা প্রশাসন তদন্ত করে দেখবে।
ভিত্তিহীন অভিযোগ বলে দায় এড়ানোর মরিয়া চেষ্টা নবদ্বীপ পুরসভার চেয়ারম্যানের।
বাস্তবে হয়নি এটা। সমাধি হয়তো প্রায় 50 বছর হয়ে থাকে, সেখানে সেই মৃতদেহ পড়ে থাকবে। একটা না একটা কিন্তু বন্যা হয়, ইয়া হয়, সেগুলি রিপ্লেস হবে। এখন যে ঘটনা আসলে আমরা প্রাচীর দিচ্ছি চারিপাশে, এই খোড়া থেকে দু একটা হাড় কোর বেরিয়েছে।
কঙ্কাল চুরির পিছনে কি কাজ করছে কোনো বড় চক্র? কোথায় পাচার করা হতো এই কঙ্কালগুলি? কঙ্কাল কাণ্ডের কিনারা করতে পারবে বাংলার পুলিশ?
বিজেপির তরফ থেকে যেটা বারবার অভিযোগ করা হচ্ছে, কয়লা চুরি গড়ি চুরির পর এবার কিন্তু মৃতদেহের যে কঙ্কাল, সেই কঙ্কাল পর্যন্ত চুরি করছে নবদ্বীপ পৌরসভা। ভিডিও জার্নালিস্ট প্রসেনজিৎ চৌধুরীর সঙ্গে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা, নদিয়া।
ফিরছে না রাস্তার হাল, জেলায় জেলায় পথশ্রী প্রকল্পের হতশ্রী চেহারা। পুরুলিয়া থেকে পূর্ব বর্ধমান ছবিটা এক, রাস্তা না ছোটখাটো ডোবা বোঝা দায় হয়ে পড়ছে। নিত্যদিন ঘটছে দুর্ঘটনা, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। তবুও ভ্রুক্ষেপ নেই প্রশাসনের।
রাস্তার মাঝে রয়েছে গর্ত, আর সেই গর্তে রয়েছে জল, যেখানে হাঁস চড়ে বেড়াচ্ছে। একেবারে রাস্তার এই গর্তের যে ডোবা আকৃতি রয়েছে সেই ডোবা আকৃতি, এমনই চিত্র দেখা যাচ্ছে পুরুলিয়ার মানবাজার ১ নম্বর ব্লকের বামনি গ্রামে।
প্রায় ১ কিলোমিটারের বেশি রাস্তার এই হাল, দুর্ঘটনা যেন গ্রামবাসীদের নিত্য সঙ্গী।
অসুবিধা হচ্ছে, ছেলে ছেলে পড়ে আছে, ডেলিভারি পড়ে আছে, রাস্তাটা কোনো জুতেই করছে নাই।
কতদিন ধরে এই অবস্থা রয়েছে?
1.5 দিনে হইলো।
এই অবস্থায় যাতায়াত,
এই অবস্থায় যাওয়া আসা করতে হচ্ছে।
একেবারে হাঁটু জলের যে তাদের দুর্বিষহ জীবনযাত্রা, তারা চাইছেন এই রাস্তা যেন সংস্কার হয় এবং তাদের জীবনের যে দুর্বিষহ যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে তাদেরকে মুক্তি দেওয়া হোক।
কি করবো, খুবই অসুবিধা হচ্ছে। সবকে বলে পুরবাইছি, জেলা, ব্লক, পঞ্চায়েত, কিন্তু কোনো মন্ত্রী এখনো পর্যন্ত কোনো সুরাহা মিলে নাই।
শুনছেন, প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। কেন আমজনতার পরিষেবায় এত গাফিলতি প্রশাসনের?
এখানে যিনি বিধায়িকা মন্ত্রী আছেন, উনি তো কথায় কথায় দিদির উন্নয়নের কথা বলেন। আমরা পরিষ্কার বুঝতে পারছি এই রাস্তাকে মন্ত্রী হয়তো ফেলে রেখেছেন আগামী বিধানসভার ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়ার জন্য।
আর আমরা যেহেতু জেলা পরিষদের রাস্তা আমাদের এখতিয়ার মধ্যে পড়ে নাই, তবু জনসাধারণ সুবিধার স্বার্থে যেসব গাড়াগুলো আছে এগুলো গত বছর আমরা ডাস্ট ফেলেছিলাম।
রাস্তা না ছোটখাটো ডোবা তা বোঝা দেয়। পূর্ব বর্ধমানের ভাতারের মাতপুর গ্রামের ছবি। প্রতিদিন ঝুঁকি নিয়ে এই রাস্তা পেরিয়েই যাতায়াত করতে হয় গ্রামবাসীদের। প্রাক বর্ষার মরশুমে কাদা পেরিয়ে যাতায়াত করতে না পেরে স্কুলে যাওয়া বন্ধ রেখেছে গ্রামের খুদেরা।
15 গাড়ি মাটি এই রাস্তায় দিয়েছি, তবে হাঁটা চলা করতে পারছি। বারবার এমএলএ কে বললাম যে কিছু হরা দিয়ে দেন, বলে ঠিক আছে ব্যবস্থা করবো, কোনো ব্যবস্থা নাই। আমাদের যে অঞ্চল সভাপতি সে কানই দেয় না।
কেন পাকা রাস্তা হয় না গ্রামে? জেলা পরিষদের ঘাড়ে দায় ঠেলেছেন স্থানীয় পঞ্চায়েত প্রধান।
ওই রাস্তাটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা। ওই অত বড় রাস্তা করার মতো পঞ্চায়েতের মানে ইয়ে নেই, পজিশন নেই, ঠিক আছে। আমাদের এখন একটা ফান্ড পাই, ফিনান্সিয়াল ফান্ড, সেই থেকে কাজ আমাদের গোটা এত বড় অঞ্চলটা কাজ করতে হয়।
বর্ষা এলে বেরিয়ে আসছে রাস্তার কঙ্কালসার চেহারা। রাজ্যের পথশ্রীর মতো প্রকল্প থাকার পরেও কেন আমজনতাকে এত হয়রানির মুখে পড়তে হবে? অরবিন্দ মাহাতো ও সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নজর রাখবো হাওড়ার দিকে, সেখানে টোটোর ধাক্কায় এক মহিলা সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুর ঘটনা ঘটেছে এবং এই দুর্ঘটনা ঘটেছে একেবারে নবান্নের সামনে। একটি বেপরোয়া টোটোর ধাক্কায় মৃত্যু হয়েছে ওই সিভিক ভলেন্টিয়ারের বলে জানা যাচ্ছে এবং ওই সিভিক ভলেন্টিয়ারের নাম নূপুর চ্যাটার্জি। গুরুতর মাথায় চোট লাগে প্রথমে ওই সিভিক ভলেন্টিয়ারের। স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে এবং সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ঘাতক টোটো চালক সহ 5 যুবককে গ্রেফতার করেছে পুলিশ।
একটা আনফর্চুনেট অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের কলকাতা পুলিশের একজন লেডি সিভিক ভলান্টিয়ার, উনি হেঁটে যাচ্ছিলেন, পেছন থেকে একটা টোটো ধাক্কা মারে। এখানে আসার পরে ডক্টর ওনাকে ব্রড ডেড ডিক্লেয়ার করেছেন। ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছে আর বাকি যা লিগ্যাল প্রসেস আছে আমরা করছি। এটা উপান্নর কাছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।